আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
হ্যাঁ এই তো যাচ্ছি, হেঁটে বেড়াচ্ছি।
কোন এদিক করে যাচ্ছেন?
কোনে যাচ্ছি কি করতেছি কিছুই ঠিক পাচ্ছি না ভাই, আর কয়ান না।
কে বাড়ির সব ভালো আছে? ভাবি ভালো আছে?
হ্যাঁ আল্লাহর মর্জি ভালো আছে।
মেয়েটার কি খবর?
ওই মেয়ে নিয়েই তো সমস্যায় পড়েছি।
কি সমস্যা আবার মেয়ের কি সমস্যা?
সমস্যা এই মেয়ে জামাই একটু পর্তায় পড়ে না, না এই মার মার কাট কাট লাগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কলম ডিভোর্স দে, থাকেন যাই। আচ্ছা।
ভাবি কি খবর, কেমন আছেন,
কি হয়েছে রনি ভাই? হ্যাঁ ভালো আছি।
কি করতেছেন?
এই তো কি আর করবো, কাজ নেই। আপনি বৃষ্টির মধ্যে কি করেন?
এই তো আপনাকে দেখতে আসলাম।
ও বাবা, আমাকে দেখার কি আছে?
এত সুন্দর একটা ভাবি থাকতে বৃষ্টির মধ্যেও কি করবো আর।
তো সুন্দর দেখে আপনি একটা বিয়ে করেন।
তা আপনার বোন নাই ভাবি?
না ভাইয়া, আমার কোনো বোন নাই।
এরকম হ্যান্ডসাম একটা সাওয়াল ঘুরে খোঁজ খবর লাগে না ভাবি?
খোঁজ খবর নিয়ে আর কি করবো বলেন?
চলে তাহলে ভাবি।
হ্যাঁ
আপনি তো দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছেন ভাবি। তাহলে দেখেন আমার জন্য একটা সুন্দরী মেয়ে আপনার মতো।
আচ্ছা দেখবো না, যাও।
আচ্ছা ভাবি ভালো থাকেন তাহলে।
পাগল একটা।
এ চাচি কমে যান।
এই তো মা।
এ চাচি আমি লগে মোর কথা আছে।
হ্যাঁ কি কথা
কথা তো কমু চাচি, কথা কইতে গেলে তোমার কই দিলে ফাইটে যাইবে, এককালে জন্মের কষ্টের কথা চাচি।
কও তো শুনি।
এ চাচি শুনেন, ওই যে সাত্তার ভাই আছে না, সাত্তার ভাই ওনার বউরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ সাত্তার কি হয়েছে? কি কও?
হ চাচি, মুই আমেদার কইলাম, আম্মে আবার কারো দ্বারা কিন্তু কইেন না, বুঝছেন? মুই শুনলাম তাই আমেদার কইলাম।
সাত্তারের বউ এত সুন্দর বউ আর ডিভোর্স দিয়ে দিছে, আবার হবিরও পারে, সুন্দর বউ তো।
চাচি তা মুই আমেদার কইলাম, কারো কিছু কিন্তু কইেন না। হ্যাঁ তা থাকেন চাচি, মুই বাড়ি যাই, মোর কাম আছে। হ্যাঁ
বিশ্বাস করার মতন কথা না, এত সুন্দর বউ ডিভোর্স দিয়ে দিলি। ওর হইতেও পারে, ওর ব্যক্তিগত বিষয়।
এরনি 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 তোর লগে মোর কথা আছে।
কি হয়েছে ভাবি? কি কথা?
এহা ওই যে সাত্তারের বউ জান্নাত, এই কি হয়েছে তুই জানো?
হ্যাঁ না তো।
সাত্তার না জান্নাতের ডিভোর্স দিয়ে দিছে।
কি বলেন ভাবি? C C C C, না তো।
আ তুই হ্যাঁ জানো না? এ হারা এলাকা বাইসে গেছে, মুই সবার কারণে শুনতে শুনতে আইলাম, দেই তোর কাছে কয় কই
এটা কোনো কাজ করছে সাত্তার ভাই? কত সুন্দর লক্ষ্মী একটা বউ।
বেটা হেয়ার কইস না, মোর একাল পড়াটা পুড়ে যাইতেছে সেমনিটার জন্য। জান্নাত কত ভালো মাইয়া না ক, আর ওই স্যামরা এই সেমনিটার ডিভোর্স দিয়ে দিছে জানো, কোনো কথাবার্তা কিছুই না, হঠাৎ করে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ স্যামরা হন ইয়া মনে কর সারা এলাকা ভাসিয়ে গেছে। ইয়ে মুই একজনের কাছে শুনছি, তোর দ্বারা কইলাম, তারা ইয়ে কইছে, ইয়ে কিন্তু তুই কারোর দ্বারা কো না, মুই মনে কর আশেপাশে সবার কাছে শুনছি।
আরে না না কি বলেন, আমি বলবো কে? হুম হুম
আ ভালো থাকিস, আবার কথা কমনে। হ্যাঁ আচ্ছা গেলাম কমনে এক সময়।
আচ্ছা ঠিক আছে ভাবি, ঠিক আছে।
এই শুনিস,
কি?
এটা আমার পাশের বাড়ির সাত্তার আছে না, ও বলে বুক ডিভোর্স দিছে।
হ্যাঁ, কি কইলে তুমি?
হ্যাঁ তাই তো শুনলাম, পাড়ার পাতেন শুনে আসলাম।
তোমাক কইলে কিটা? বেকায়দা কথা তো, এই শালা বাসার চেংরা এরকম একটা কাম করছে। হ্যাঁ, আর মেয়ে লোকটাই বা কিরকম? হ্যাঁ, যদি ডিভোর্স দিয়ে থাকবি তো এক ঘরে থাকতেছে কি করে?
নির্লজ্জ তো, কি করবি? শোনো, তুমি যেন এই কথা আবার কারো কয়ে না, বুঝলে?
সমস্যা আছে নাকি কলি?
হ্যাঁ সমস্যা আছে, আগামী যাই যাচাই বাছাই করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা দেখো, ঠিক আছে যাও যাও যাও, তুমি যাও, এখনই যাও, দেরি করে না।
তো গেলাম আমি। আচ্ছা।
জান্নাত, এ জান্নাত, কম মেলো বাড়ি আছিস?
কে?
তোর সাথে একটু মোর কথা আছে।
ভাবি আসেন আসেন।
এ জান্নাত, তোর লগে মোর অনেক কথা আছে সিমরি।
কি কথা?
আরে জান্নাত কি কমু, মুই যে কি শুনলাম, এত সুন্দর তুই বেটা, তোর কপালটা কালে পড়ে গেছে, মোর তোর জন্য জন্মের দুঃখ হইতেছে।
আমার কপাল কিভাবে পড়লো?
আরে বেটা হিয়ার কইস না, মুই রাস্তায় যাওয়ার পথে শুনলাম তোর জামাই তোর ডিভোর্স দিয়ে দিছে।
পাল্লা কি কন?
আরে জান্নাত তোর কপাল পুড়ে গেছে রে বোন, তুই কি করবি? মুই বরিশালে মাইয়া, তাও তো এই দেশে বিয়ে হওয়ার পরে মুই তো আকালে নিজের বোনের মতো দেখছি, বোনের মতো ভালোবাসছি, তোরাও তো মোর ভাবি হিসেবে কত ভালোবাসতো তাই না? মুই এই কথা হুন না, মুই আর ঘরে থাকতে পারলাম না। মুই কই কি যাইয়ে মুই জান্নাতের কথাটা কই, জান্নাত মোর জন্মের কষ্ট লাগতেছে তোর লাগিয়া।
আর থামেন, আপনি কোত্থেকে শুনছেন?
মুই শুনছি রে ভাই, একটা সত্যি কথা মুই নিজে কানে শুনছি, তোর জামাই একজনে কইতে আছে ডিভোর্স দিয়ে দিছি, ডিভোর্স দিয়ে দিছি। তা মুই হুইনা কই আল্লাহ জান্নাতের কি সর্বনাশটা হইলো। এ জান্নাত শোন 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 জান্নাত, এ শোনে শোনে।
আল্লাহ আল্লাহ, আমার কি হলো? আল্লাহ, থাকবো না আমি এই বাড়িতে, কি জানি থাকবো আমি এই বাড়ি থাকবো না, আমি আজকে বাড়িতে চলে যাবো।
কি রে জান্নাত, এ কি শুনলাম আমি?
কি?
সাত্তার বলে তোকে ডিভোর্স দিছে।
ও ভাবি তুমি শুনেছ? ভাবি আমার কি হবে গো, আমার কি হলো?
কাঁদিস নি, কাঁদিস নি, কাঁদিস নি,
আমি এই বাড়িতে কি কামে থাকবো গো? কি দোষ করেছি কো? আমার তো কবি, আমার দোষটা কি?
না না
আমার এ ক্ষতি কি কামে করলি ভাবি?
কাঁদিস নি, কাঁদিস নি, শোন শোন শোন, আমি কি, তুই শোন আমার কথাটা শোন, আগে শোন আমার কথাটা দেখি, শোন।
আমি থাকবো না, আমি চলেই যাবো, আমি এই বাড়ি থাকবো না। আমি
থো এসব ব্যাগটা, থো, যাওয়া লাগবে না কোনো জায়গায়, বয় শান্ত হ। কি জন্যে তোকে ডিভোর্স দিলি এটি শুনতে হবি, তোর কি দোষ এটি বুঝতে হবি তো নাকি?
শাড়ি গুছাচ্ছ?
মানুষের কাছে কই কই বেড়াও?
কি কয় না কয় আমি কিছু বুঝি না। মানুষের কাছে কার কাছে কি করে বেড়ালাম আমি?
তুমি ভালো জানো, একদম গায়ে হাত দিবে না।
কি হইলে তো কিছু বুঝবে না।
ও আল্লাহ, আমার কি হলো? ও আল্লাহ, আমি এখন কোনে যাবো রে আল্লাহ, আমার কপাল পুড়িয়ে গেল রে। ও আল্লাহ,
হ্যাঁ কথা শোনো। আচ্ছা তোমার কি হয়েছে কি কত দেখি আমাক। হ্যাঁ তুমি এরকম করছো,
একদম গায়ে হাত দিও না তুমি।
এরকম করছো কিসের জন্য তুমি?
তুমি আমাকে ডিভোর্স দিছো কে?
কি আমি তোমাকে ডিভোর্স দিছি?
আমি কি করেছি তোমার গো? তোমার কি না করেছি সংসারে?
কি কয় আমি ডিভোর্স দিছি তোমাক? হ্যাঁ
তুমি আমাকে না কয়ে সারা পাড়ার লোকে কয়ে বেড়াচ্ছাও আমাকে ডিভোর্স দিছাও।
আমি তোমাকে এ কথা কই নাই তো।
আমি শুনেছি
হ্যাঁ কার কাছ থেকে শুনি তুমি এসব কথা?
সারা পাড়ার কাছে কয়ে বেড়াচ্ছাও, কার থেকে শুনবো?
তো শোনো শোনো, আমার কথা আমার কথা শোনো না কে। আয় তুই মানে তো কিরা কইছে সব কথা কহ। হ্যাঁ তোকে বলে আমি ডিভোর্স দিছি, তুই কামান জায়গা কই বেড়াইছিস? হ্যাঁ আর তোমার বাড়িতে চলে আসলো কে? হ্যাঁ
আমি বলে বেড়াইছি নাকি? ফাইজলামো করো। তুমি তো বারবার কয়ে বেড়াইছো, তুমি না করলে লোকে কেমনে করে জানিছে? ডিভোর্স দিছে।
আমার তো খাওয়া দাওয়া কাম নাই, আমি পাড়াল হয়ে যা কয়ে কয়ে বেড়াইছি। হ্যাঁ তোকে তো আমি ডিভোর্স দেই নাই, কিন্তু আজকে তো সত্যি সত্যি আমি ডিভোর্স দেবো। বহুত কথা তুই কইছিস আমার, আমার আর করে কি সহ্য হচ্ছে না। হ্যাঁ কি লাগাইছি মানে?
না না তোরা লাগাইছিস কি?
হ্যাঁ আমি কথা শুনতে শুনতে আমি জ্বালা বালা হয়ে গেলাম। আরে ও কষ্ট আমি বলি ডিভোর্স দিছি, এই কথা কিটা খুলে লাগাবো না কি? আমি অশান্তির জন্য শেষ হয়ে গেলাম। আমি
তুই একটা সত্যি কথা কত, তুই ডিভোর্স দিছিস কি দিছিস?
আমি বলি ডিভোর্স দিছি,
এর কাছে দেখ পাড়ার লোক সকলেই এসে ওর কানে করে কয়, তুই বা কি করবি?
তা আমি কি করে কব?
এই তুমি যদি না লটা পাড়ার ভিতর তাহলে এই কথা কোন থেকে আসলি? হ্যাঁ তুমি বক ডিভোর্স দিছাও?
কে কথা পারি কোনে?
তা আমি কি করে কব? এই কথা কোনে পেলি ও?
ওই কইছে, ও না করলে সারা পাড়ার লোক কেমনে করে জানবি?
এই কি হয়েছে কি? তোমরা তো চেঁচামেচি করতেছো, ব্যাপারটা কি?
আর চেঁচা বেশি করবো না।
কিরা কইছে?
বৃষ্টি ভাবি তো সবার আগে এসে গেল, উনি নাকি
এ তুই পেলে কোনে?
এ মুই নিজে কানে শুনছি যে এই বেটা কইছে।
কিরা তুই কইছিস?
ওই বিটি, ওই আমি কি ওর কথা কইছি? হ্যাঁ, আমি কইছি আমার মেয়ের কথা।
এ বেটা মিথ্যা কথা কনকা, আমি সেদিন ওই যে সাতটার বেলা লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে কইছিলেন, মুই কি শুনি নাই? ই কর ডিভোর্স দে ডিভোর্স দে।
আমার মেয়ে কাল মারি ধরে খেদা দিছে, আমার মেয়ে কইছে ডিভোর্স দাও, আমি কই ডিভোর্স দেওয়ার কথা কইছি নাকি?
এ মেয়ে আমি সেদিন ওই যে সাতটার বেলা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কইলেন না তোর বড় ডিভোর্স দে ডিভোর্স দে, মুই তো হেই আইয়া কইছি জান্নাতে দা।
আরে শুধু তো সেটা আমার মেয়ের কথা, ওটা কি মেয়ের কথা কইছি নাকি? হ্যাঁ, খালি এক কথা ও কথা পাড়ায় পাড়ায় সারা নিয়ে, হ্যাঁ কুটনি মুড়ি কোনে হর, হ্যাঁ আগিয়ে নিয়ে, হ্যাঁ
এই মেয়ে, এই যাও, তোমার ওই একটা কথা থেকে কি কথা শুরু হয়েছে? হ্যাঁ, এই কান কথা শুনে কোনোদিন কানে লাগান লাগে না। তোমাকে আবার কইটা আসিস রে কি করলে তুমি তাই শুনে অস্থির হয়ে গেলা। মানুষের কান কথা কান দিয়ে না। সত্তর এটা বলে কর, যা যা।